হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন তো বুঝতেই পারছো যে আমি কোথায় রয়েছি। অনেক তাড়াহুড়ো করে আমি এসেছি, মানে অফিস থেকে ডিরেক্ট চলে এসেছি। এখন বাজে ওই সাড়ে আটটা মতো। একটা বিশেষ কারণে আমি এসেছি। তো এখানে এখন আছে এখানে দিদি। তো আসতে না আসতেই আমাকে এখানে পায়েস দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে। তো এখন আমি এগুলো এখন খাবো, তারপরে বেরোবো। আর কিসের জন্য এসেছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো।
রে পায়েসটা খেয়ে দেখ কেমন লাগছে।
ও হ্যাঁ, দেখে তো আমার ভালোই লাগছে, আঠা আঠা তো। হুম, হেভি লাগছে পায়েস।
ভালো লাগছে?
কে করেছে?
শাশুড়ি।
হেভি লাগছে আমার। আমি এইখানে ওখানে গিয়ে কি খাবো আমি জানি না, তো সরি এখন বলবো না কোথায় যাবো, কি কারণে এসেছে আমি একটু পরে বলছি। চলো।
তো আমরা সপরিবার মিলে চলে এলাম একটা রেস্টুরেন্টে। অনেক দিন পর সবাই একসাথে হলাম। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে চলে এসেছিলাম। কেন এসেছিলাম? কারণ ছিল অভিদার বার্থডে, এই যে মানে আমার জামাইবাবু। তো তেমন একটা কেক কাটার প্ল্যান ছিল না। আমি দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে কিরে কেক কিনবি? বলছে যে না, ও পছন্দ করে না। তো আমার মনে হলো যে না, আমি একটা কেক কিনে নিয়ে যাই। তো এই দেখো অভিদা ওটা কি দেখাচ্ছে বলো তো? কারণ ওই ছুরিটার মধ্যে একটু ছোট্ট মতো ফুটো ছিল, আর ওটাই দেখাচ্ছে যে দেখো ছুরিটার কি অবস্থা।
হ্যাপি বার্থডে বলছে তাড়াতাড়ি করো।
দুটো লাড্ডু বলে ফুটেছে।
দুটো লাড্ডু ফুটেছে। কেকটা কেমন? বাহ কি সুন্দর। দাঁড়াও আগে খেয়ে নিক, তারপরে তো তোমাকে দেবে। বাহ, যে যা পারছে দিয়ে খেয়ে নিচ্ছে।
না রিয়া,
না আমি এটা খাবো না, আমি এইটা খাবো।
না
আমি পিস করে দিচ্ছি, এইটা খেয়ে নাও। এটা খাও, আমি পিস করে দিচ্ছি। দাঁড়াও, এ নাও, এটা খাবে?
হ্যাঁ, এটা রেখে দে, পরে কাটিস।
তো কেক কাটিং এর পর আমাদের খাবার এসে হাজির। সবাই মোটামুটি বলেছিল মাটন বিরিয়ানি খাবে, কেউ চিকেন। তো মাটন বিরিয়ানি ছিল একটা, আর সেটা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ ওরা এসে বলেছিল যে মাটন বিরিয়ানি একটাই হবে, চিকেন বিরিয়ানি আছে। তো সেক্ষেত্রে সবাই খেয়েছিল চিকেন বিরিয়ানি, আর আমি শুধুমাত্র খেয়েছিলাম মাটন বিরিয়ানি, কারণ মাটন খেতে আমার ভীষণ ভালো লাগে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমি কোথায় এসেছি আমরা। এটা হচ্ছে সোলে কিচেনে। এর আগেও কিন্তু বহুবার তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, আমি অনেকবার গেছিলাম। তো আজও সবাই মিলে চলে এসেছিলাম সোলে কিচেনে। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম একদম খেয়ে দিয়ে। এবার যে যার মতন সবাই চলে যাবে বাড়িতে, ওদিক থেকে চলে যাবে দিদিরা, আর এদিক থেকে আমরা চলে আসব। তো আমার এই ছিল আজকের ভ্লগ। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো বাই।